ব্রহ্মাণ্ড কি নিউরনের আদলে তৈরি? হিন্দু ধর্ম কি এটা আগেই জানত? মানুষের মাথার ভেতর নিউরন নামের এক জালের মধ্যে চলতে থাকে চিন্তা, স্মৃতি আর বুদ্ধি। আর এই পুরো বিশ্বজগৎ, তাও কি একই রকম এক জটিল চেতনাপূর্ণ নেটওয়ার্ক? একদম একরকম দেখতে মানুষের নিউরন এবং ব্রহ্মাণ্ডের গ্যালাক্সি ম্যাপ। বিজ্ঞানী ও গবেষকরা অবাক, এত মিল কিভাবে সম্ভব? কিন্তু অবাক হওয়ার কিছু নেই। হিন্দু ধর্ম তো এটা হাজার হাজার বছর আগেই বলে এসেছে। যথাপিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে। যা আমাদের শরীরের মধ্যে আছে, তাই পুরো ব্রহ্মাণ্ডে বিদ্যমান। উপনিষদে বলা হয়েছে, আত্মা ও পরমাত্মা আলাদা কিছু নয়। আমাদের চেতনা আর বিশ্বচেতনা একই সুতোয় গাথা। আমরা কি ইউনিভার্সের এক একটা নিউরন, এক বিশাল ব্রহ্মচেতনার কণা? হিন্দু ধর্ম কি আমাদের মহাবিশ্বের আসল গঠন আগেই বলে দিয়েছিল? ফলো Sanatix, যেখানে বিজ্ঞান আর আধ্যাত্ম মিলেমিশে এক হয়।